হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বান্ধবীর বাসায় এসে তার ভাইয়ের হাতের দাবাংমার্কা চোর খেয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে মেহের। মাথা তুলে উপরের দিকে তাকানোর সাহস পাচ্ছে না। একটু একটু করে চোখ উপরের দিকে তাকিয়ে বুঝে নিল সেও ভ্যাবলাকান্তর মতো ওর দিকেই তাকিয়ে আছে। কেন মেরেছে বুঝতেই পারছে না। এই প্রথম তার সাথে মেহেরের দেখা, কথাও হয়নি এখনও দুজনের মাঝে। এবার কান্না পাচ্ছে, যে সে কান্না নয়, বিছানায় শুয়ে বালিশ ভিজিয়ে ফেলার মতো কান্না পাচ্ছে। কিন্তু এই মুহূর্তে বাইরের মানুষের সামনে কান্না করা বারণ। আম্মু বলেছে বাইরের মানুষের সামনে চোখের পানি ফেলতে নেই। এভাবে দাঁড়িয়ে আছো কেন? কে তুমি? আমি মেহের, প্রিয়ার বান্ধবী। ভেবেছিলাম এটা প্রিয়ার রুম, তাই এসে নক করেছিলাম। সে ব্যক্তি কপাল কুঁচকে ওর দিল, বাম পাশের রুমটা প্রিয়ার। আচ্ছা। আমিও চলে এলাম প্রিয়ার রুমের দিকে। একবার তাকালাম মানুষটার দিকে, পেছন ফিরে এখনও অপলক চোখে তাকিয়ে আছে। মনে মনে ইচ্ছে মতো সাফাই গাইলাম তাকে, একবার শুধু হাতে পাই কি ভেবেছিস তুই, এই থাপ্পড়ের জবাব দেব না আমি? প্রিয়ার রুমে বসে বসে রাগ ঝাড়ছি। কিরে ভাইয়ার রাগ আমার সাথে দেখাচ্ছিস কেন? এবার প্রিয়ার কথায় কেঁদেই দিলাম। প্রিয়া আমার বেষ্টু, এ আমার আপনজন, তাই ওর সামনে চোখের জল ফেলা যেতেই পারে। আমার গার্লস বলছে, প্রিয়া ওইটা মানুষ ছিল নাকি কোনো সাইকো? মাথায় সমস্যা আছে তার। এভাবে বলছিস কেন? কিভাবে কিভাবে বলবো আমি তোর ভাইকে? কি জোরে মেরেছে দেখেছিস, পুরো ছাপ বসে গেছে হাতের। কি করেছিলি ভাইয়ার রুমের সামনে যে তোকে দেখার সাথে সাথেই? আমি তাকাতেই চুপ হয়ে গেল। না মানে যদি সবটা আমাকে বলতি। অনেকবার বলেছি, কথা শুনে বুঝলি না। তবে শোন, আমি আসার পর নিচে মণিকে জিজ্ঞেস করেছিলাম তুই কোথায়। মণি জানিয়েছে তুই উপরের রুমে। ওই দিকের রুমটাতে গেলাম, বাইরে থেকে কয়েকবার নক করলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে ও রইলাম, অত পর দরজা খুলে গেল। আমার দিকে তোর ভাই তাকিয়ে রইল এবং পরপর ঠাস করে আওয়াজ। বুঝলাম না এরকম করার কারণ কি। আচ্ছা যাই হোক, এসব বাদ দে। বাদ দেব? কি করে বাদ দেব? আচ্ছা ভাইয়ার সাথে তাহলে এখন কি করতে চাইছিস? প্রতিশোধ নিতে চাইছি। আচ্ছা নিবি। এরপর বল তোর ব্যাগ কোথায়? নিচে রেখে এসেছি। আচ্ছা, খালামুনিরা চলে গেছে? হুম। ওখানে 2 মাস থাকবে, আপুর অবস্থা খুব একটা ভালো নয়। আব্বুও কাজের জন্য দেশের বাইরে যাচ্ছে। জানিস তো আমার সব আত্মীয়দের বাসা কলেজ থেকে বেশ দূরে, তাই বাধ্য হয়েই চলে এলাম। না হলে আজকে তোর ভাইয়ের হাতের দাবাং মার্কা থাপ্পড়ও খেতে হতো না। ভুল বুঝিস না প্লিজ। আচ্ছা চল খাবার খেয়ে আসি, দুপুর হয়ে গেল।
প্রিয়ার সাথে নিচে আসছে মেহের। নিচে আসতেই চোখ গরম করে তাকাচ্ছে। প্রয়া, আমি যাব না। তোর ভাইকে দেখেই আমার পেট ভরে যাচ্ছে। চোখটা বন্ধ করে রাখ। একটু খালি যদি থাকে তবে খাবার খেয়ে নে। সিঁড়ি বয়ে নিচে এসেছে। খাবারের টেবিলে বসে আছে প্রিয়ার ভাই। প্রিয়ার মা প্রীতি খাতুন। হাতের বাটিটা রেখে মেহের আর প্রিয়ার খাবার প্লেট সামনে দেয়। নে মা মেহের, খেয়ে নে, আসার পর থেকে কিছুই খাসনি। তোর আম্মু কল করেছিল, বলেছে তোর খেয়াল রাখতে। 2 মাস আদের সাথেই থাকবি তুই, কেমন? জিবি। মনি। কিরে পিয়াস, তুই কি নিবি? কিছু না, আমার সাথে এসো, কিছু কথা আছে। ওদের খাওয়াটা শেষ হোক, আমি আসছি। পিয়াস খাবার খেয়ে ড্রয়িং রুমে বসে টিভি অন করে। বারবার চোখ মেহেরের দিকেই যাচ্ছে তার। মেহের খাবার খাওয়া আগে হয়ে যায়, তাই প্রীতি ওকে টিভির সামনে সোফায় বসতে বলে। মেহের একবার পিয়াসের দিকে তাকিয়ে অপর পাশে সোফায় বসে। ব্যথা পেয়েছিলে? না, আরাম পাচ্ছিলাম। রেগে গেছ? না, শান্ত আছি। ভ্রু কুচকে তাকায় পিয়াস। হ্যাঁ বল, কেন ডেকেছিস? পিয়াস ওর রুমেই ছিল, মায়ের কথা শুনে তাকায় ওর মায়ের দিকে। পিয়াস প্রীতিকে জড়িয়ে ধরে আর বলে, অবশেষে আমি তাকে খুঁজে পেলাম আম্মু। ওকে দেখে এখনও বিশ্বাস করতে পারছি না আমি যে নিজে থেকেই আবার ও আমার সামনে এসেছে। মানে তুই যে মেয়ের জন্য এতটা পাগলামি করছিলি এতদিন, সেই মেয়েটাই মেহের? হু আম্মু, আমি এখনও নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। তোর কাছে যদি ওর একটা পিক থাকত তাহলে এতদিন শুধু শুধু আমার ছেলেটাকে এত ব্যথা পেতে হতো না। কিন্তু আম্মু, আমি একটা ভুল করে ফেলেছি। কি রকম? ওকে রুমের সামনে দেখে আমি ভেবেছিলাম ও আবার ও আমার কল্পনাতে এসেছে। এভাবে এসে বিরক্ত করছে বলে একটা থাপ্পড়ও দিয়ে ফেলেছি। প্রীতির চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, ছেলেকে বুকের সাথে মিশিয়ে নেয়। আমি এত দিনে মেলাতেই পারিনি বাবা, যে তুই যাকে খুঁজে চলেছিস সে আমার সামনেই আছে। দোয়া করি যেন সব ঠিক হয়ে যায়। আমার ছেলের ভালো লাগা যেন ভালোবাসায় পূর্ণতা পায়। আবির মায়ের বুকে মাথা রেখে দুই ফোঁটা অশ্রুপাত করে। বিকেলের দিকে প্রিয়ার সাথে মেহের ছাদে এসেছে। এক পাশে বেশ কিছু টব এ নানা রকম ফুলের গাছ, আবার কাঁচা মরিচের গাছে সেখানে বেশ সুন্দর মরিচ ধরে ধরে আছে। পাশের গোলাপ গাছটাতে বেশ ফুল ফুটে আছে। একটা ফুল তোলার ইচ্ছে জেগেছে মেহের মনে। ভাবতে ভাবতেই একটা ফুল তুলে হাতে নিয়েছে। পেছনে তাকাতেই রেগে অস্থির হয়ে যাচ্ছে মেহের। পিয়াস এসেছে। ছাদের দরজার সামনে দাঁড়িয়ে ফোন কানের কাছে রেখেছে।
দ্রুত পায়ে প্রিয়ার কাছে এসে দাঁড়ায়। চল চলে যাই। এখনই নিচে যাব, গিয়ে কি করব? একটু পরে যাই। তুই থাক, আমি গেলাম। আরে ভাইয়া, তুই হঠাৎ ছাদে আসলি যে? তুই তো ভুলেও ছাদে আসিস না। তোর কাছে কৈফত দিতে হবে কেন এসেছি? তবে শোনো, আমি চাঁদ দেখতে এসেছি। কিন্তু ভাইয়া, চাঁদ তো এখন আকাশে নেই, রাতে উঠে। তুই কা না তাই দেখতে পাচ্ছিস না। আমি ঠিক দেখছি। প্রিয়া, তোর ভাই এর মনে হচ্ছে চোখে এক্সট্রা একটা পাওয়ার আছে বুঝলি, চোখে সানগ্লাস লাগিয়েও আকাশের চাঁদ দিনে দেখতে পারছে। ব্যাপার না হু? পিয়াস বেশ বুঝতে পারছে তাকে খোঁচা মেরে কথা বলছে মেহের। বান্ধবীর মতোই হয়েছে দেখছি। আমার বন্ধু খুব ভালো চোখের অপারেশন করাতে পারে, রেডি থেকো, কাল নিয়ে যাব দুজনকে। মাথায় আসলেই সমস্যা আছে বুঝতে পারছি। প্রিয়া, তোর ভাই যে একটা পাগল প্লাস সাইকো, আগে কেন জানাস নাই আমাকে? প্রিয়া অসহায় মুখ করে ভাইয়ের দিকে তাকিয়ে আছে। প্রিয়া, তোর বান্ধবীর মুখটা একটু চুপ রাখতে বলিস। কেন? ও কেন আমাকে চুপ করতে বলবে? করব না আমি চুপ। কি করবেন? আবার ও হাত তুলবেন? তুলেই দেখুন এবার, আমিও ছাড়ব না আপনাকে। সাইকো একটা। পিয়াস মুচকি হাসি দেয়। আসলেই সাইকো, আর তুমি একটা ভাঙ্গা সাইকেল। কি কানটা শেষ আমার। প্রিয়া, তোর বান্ধবী কি আগে পাবনাতে ছিল নাকি? পাবনাতে কেন? পাগল তো সব ওখানেই থাকে, ভালো মেন্টাল হসপিটাল ওখানে, জানো না? নিজেকেই দেখান গিয়ে হু।